নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। এই দেখো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে সাড়ে পাঁচটা। আর উঠে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপরে এখন বাবুকে রেডি করবো। এই যে বাবু ঘুমাচ্ছে, আর আমি এদিকে ওর ড্রেসটা বার করে নিয়েছি। এখন গেমের ড্রেস পরেই পাঠাতে বলেছে স্কুলে। আর ম্যাগি খাবে বলেছিলো, তো ম্যাগিটা বানিয়ে নিয়েছিলাম, ওকে একটু দিয়েছিলাম খেতে। আর আমি ওর টাওয়ালটাও জড়িয়ে দিয়েছিলাম, কারণ ড্রেস পরানো হয়ে গেছিলো, ও একটু গায়ে টায়ে ফেলেই খায়। তো আমি এদিকে বই গোছাচ্ছিলাম দেখে ওকে একাই দিয়েছিলাম, না খাইলে খাইয়ে দিতাম। তারপরে এসে কিছুক্ষণ আমি একটু শুয়েও ছিলাম, কাজটা সকালে হয়ে গেছিলো। আর সেদিনকে একটা ভিডিও দেখেছি, কি চর্বি টর্বি কমে, ওয়েট কমে, এর জন্য একটু জিরে মৌরি ফুটিয়ে লেবুর রস দিয়ে খেয়েছিলাম। আর এদিকে রাতেবেলা ঘুগনি হবে সেজন্য মটর ভিজিয়ে দিয়েছিলাম। এই যে জলটা ফুটিয়ে ছেঁকে নিয়েছি, আর এতে দিয়ে দেবো লেবুর রস। লেবুর রসের সাথে হালকা একটু নুনও দিয়েছিলাম, নাহলে খাওয়া যেত না প্রথম দিন, তো খেতে একটু কষ্ট হয়েছিল। দেখো লেবুর রসটা দেওয়ার পর কালারটা চেঞ্জ হয়ে গেছিলো। আর এদিকে আমি আম কেটে একটু হলুদ দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কষটা বেরিয়ে যায়, টক ডাল করবো তাই। তারপরে করে নিয়েছিলাম চা। চাটা কালার ভালো লাগে না, কালারটা এরকম থাকলে ঠিকঠাক লাগে। আর এদিকে যে টক ডাল হয়ে গেছে। আর করেছিলাম এদিকে আলু পটল একসাথে ভাজা, এটা আগে হতো বাড়িতে। তারপরে কাজটা সেরে বাইরে প্রচণ্ড রোদ, আর এই যে আমি স্কার্ফটা মাথায় দিয়ে নিয়েছি, বাবুকে আনতে যাব। তো আনার পর বাবুকে স্নান টান করিয়ে খেতে দিয়ে দিয়েছিলাম। আর আমি নিয়ে নিয়েছিলাম আগের দিন ছোলার ডাল ছিল আর দুটো রুটি, ব্রেকফাস্টটা করে নেব। তারপরে একটা রাসনার প্যাকেট এনেছিলাম, সেটাকে একটুখানি গুলিয়ে নিয়েছিলাম জলজিরার সাথে, কারণ দুপুরে ঘুমিয়ে গেছিলাম, ঘুমের পর খেতে ভালো লাগছিলো। আর এদিকে যে ঘুগনিটা করে নিয়েছি, ঘুগনিটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো। তো সন্ধেবেলাতেই আমি করে নিয়েছিলাম। আর সকালে রুটি করেছিলাম, একটা রুটি ছিল, একটা রুটি দিয়ে এই ঘুগনিটা খেয়ে নেবো, তারপরে একটু চাটা খেয়ে নেবো। তো এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে।